আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দিব এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েল সংশ্লিষ্ট তিন জাহাজে ইয়েমেনিদের হামলা। জানিয়ে দিব ইসরায়েলের রাফা অভিযান নিয়ে বাইডেনের কড়া হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব তুরস্কের সামরিক মহড়ায় সৌদি সেনারা। এবার জানিয়ে দেব পারমাণবিক নীতিতে পরিবর্তনের হুমকি দিল ইরান। এবার জানিয়ে দেব ইসরায়েলকে শক্ত আঘাত না করতে ইরানকে অনুরোধ করেছিল পশ্চিমারা। এবং সর্বশেষ জানিয়ে দেব দুই ওয়ারহেড বিশিষ্ট শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিয়ে এলো রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংশ্লিষ্ট তিন জাহাজে ইয়েমেনিদের হামলা। ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। তারা জানিয়েছে, এডেন উপসাগর ও ভারত মহাসাগরে এ হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার নয় মে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এডেন উপসাগরে দুটি এবং ভারত মহাসাগরে একটি জাহাজে হামলার দাবি করেছে। বৃহস্পতিবার হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, এডেন উপসাগরে এমএসসি ডিয়েগো এবং এমএসসি জিনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। দুটি হামলাই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে বলেও তারা জানান। তবে এ বিষয়ে বিস্তারিত কিছুই তিনি বলেননি। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, মঙ্গলবার দুটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে, তবে এতে কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়নি। এছাড়া জাহাজের ক্রুরা নিরাপদে রয়েছে। ইসরায়েলি সংশ্লিষ্টতার অভিযোগে জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। The associated press news এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, এডেন উপসাগরে হামলার শিকার দুটি শিকার দুটি জাহাজ ছিল পানামার পতাকাবাহী এবং জেনেভা ভিত্তিক একটি কোম্পানির কন্টেইনার জাহাজ। এছাড়া ভারত মহাসাগরে এমএসসি ভিক্টোরিয়া নামের একটি জাহাজকে নিশানা করা হয়েছে। সম্প্রতি হুতিদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি এক হুঁশিয়ারি দিয়ে বলেন, নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলগামী জাহাজে হামলা চালানো হবে। তিনি বলেন, ভূমধ্য সাগরের যেখানে আমরা পৌঁছতে পারবো সেখানে ইসরায়েলের যে কোনো বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাবো। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা এবং ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে গত বছর নভেম্বরে লোহিত সাগর, বাব এল মানদেব এবং এডেন উপসাগরে একের পর এক ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতিরা। গাজায় যুদ্ধ না থামা পর্যন্ত এ হামলা চলবে বলেও বার্তা দিয়ে আসছে গোষ্ঠীটি। হুতিদের হামলার ফলে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে অনেক কোম্পানি। এজন্য তারা হর্ন অব আফ্রিকা ঘুরে গন্তব্য পাড়ি দিচ্ছে। ফলে তাদের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে একদিকে সময় লাগছে বেশি, অন্যদিকে পরিবহন ব্যয়ও বাড়ছে অনেক। মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত উনিশ নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে পঞ্চাশটির বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এসব নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিম।
ইসরায়েলের রাফা অভিযান নিয়ে বাইডেনের কড়া হুঁশিয়ারি। গাজার রাফায় ইসরায়েলের হামলার সিদ্ধান্তের বিষয়ে আবারও অবস্থান স্পষ্ট করল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন এখনই রাফায় স্থল অভিযান চায় না। এ বিষয়ে ইসরায়েলকে বিরত থাকতে সতর্ক করছেন খোদ যুক্তরাষ্ট্রের president Joe Biden. President Joe Biden ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজার রাফা শহরে বড় ধরনের স্থল অভিযান শুরু করলে যুক্তরাষ্ট্র কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাইডেন বলেন, যদি তারা রাফায় প্রবেশ করে আমি কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করে দেব। আমি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভাকে স্পষ্ট বলেছি, যদি তারা জনবহুল এলাকাগুলোতে অভিযান চালায় তাহলে তারা আমাদের সমর্থন পাবে না। এর আগে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর এই প্রথম ইসরায়েলের অস্ত্র সরবরাহ আটকে দেয় যুক্তরাষ্ট্র। অস্ত্রের চালানটি গত সপ্তাহে ইসরায়েলে পাঠানোর কথা থাকলেও সেটি আপাতত পাঠানো হচ্ছে না বলে ইসরায়েলকে জানিয়েছে ওয়াশিংটনের কর্মকর্তারা। ওই চালানে কয়েক হাজার কেজি বোমা ছিল। বিবিসি জানায়, এখন পর্যন্ত ইসরায়েলের অস্ত্র ও গোলাবারুদের সবচেয়ে বড় যোগানদাতা যুক্তরাষ্ট্র। তেল আবিব যেন প্রতিবেশী আরব দেশগুলোর তুলনায় সুবিধাজনক অবস্থানে থাকে, তাই প্রতি বছর তিনশো আশি কোটি ডলারের সামরিক সাহায্য দেয় মার্কিন প্রশাসন। গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা দেশেরই সমর্থন রয়েছে, কিন্তু তাদেরও আশঙ্কা রাফায় ইসরায়েলের সর্বাত্মক অভিযান অসংখ্য মানুষ হতাহতের ঘটনা ঘটবে এবং মানবিক বিপর্যয় নেমে আসবে। তাই যুক্তরাষ্ট্র এখনই রাফায় স্থল অভিযান চায় না। এছাড়া মনে করা হচ্ছে, হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তিতে সমর্থনের জন্য ইসরায়েলি মন্ত্রিসভার উপর চাপ বজায় রাখতে চায় বাইডেন প্রশাসন। মিশরের কায়রো যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। ইসরায়েল এই আলোচনায় কোনো আপোষ রফায় পৌঁছতে রাজি না হলে তাদের চড়া মূল্য দিতে বাধ্য করবে মার্কিন প্রশাসন। কারণ এই চুক্তি যে মানা হবে, মধ্যস্থতাকারী কাতার ও মিশরকে তার নিশ্চয়তা দিয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েল যে মার্কিন সাহায্য নির্ভর বোমার চালান আটকে এবং আরও চালান আটকানোর হুমকি দিয়ে তা আবারও অনুধাবন করালো ধাবন করালো ওয়াশিংটন। ইসরায়েলের প্রতি হঠাৎ বাইডেনের বিরূপ আচরণের বিষয়ে আরও একটি কারণ আলোচনা হচ্ছে, তা হলো যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে গাজা ইস্যুটি ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে সমর্থনের রাশ টেনে ধরতে ডেমোক্রেটিক সমর্থকদের কাছ থেকে প্রচণ্ড চাপের মুখে রয়েছেন, কারণ আসন্ন নির্বাচনে এই ইস্যুতে তরুণ ভোটারদের কাছ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বাইডেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ইসরায়েল বিরোধী বিক্ষোভ চোখ রাঙাচ্ছে বাইডেনের নির্বাচনী ফলাফলকে। এর জেরে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের অংশ হিসেবে বোমা সরবরাহ আটকে দেওয়া এবং রাফায় হামলার বিরোধিতা প্রকাশ করছেন বাইডেন। সামরিক মহড়ায় সৌদি সেনারা। তুরস্কের বন্দর নগরী ইজমিরে একটি বহুজাতিক সামরিক মহড়ায় অংশ নিয়েছে সৌদি সেনারা। বুধবার সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুই ধাপের এই মহড়ায় প্রথম ধাপ শেষ করে সশস্ত্র বাহিনীর সদস্যরা এখন দ্বিতীয় ধাপের মহড়া শুরু করেছে। ইএফইএস দুই হাজার চব্বিশ নামে মহড়াটি শুরু হয়েছে গত পঁচিশ এপ্রিল। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, সৌদি সেনারা প্রথমে ইস্তাম্বুলের বহুজাতিক মহড়া কেন্দ্র এবং ইজমিরের জয়েন্ট কমান্ড ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত মহড়ায় অংশ নিয়েছে। খবরে আরও বলা হয়েছে, এই যৌথ সামরিক মহড়াটি দুটি পর্বে বিভক্ত। ইতিমধ্যে মহড়ার প্রথম পর্বটি শেষ হয়েছে, যেটি ছিল একই সঙ্গে ইস্তাম্বুল ও ইজমিরে। মহড়ার দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হচ্ছে ইজমিরের ডোগানবে ফায়ারিং স্কোয়াডে। শুক্রবার শুরু হওয়া দ্বিতীয় পর্ব চলবে তিরিশ মে পর্যন্ত। এই মহড়ায় অংশ নেওয়া সৌদি সেনাদের নেতৃত্ব দিচ্ছেন brigadier commodore Adel Al Kalthami. Saudi Armed Forces Education and Training অথরিটির প্রধান মেজর জেনারেল আদেল আল মালাউই বলেছেন, মহড়ায় সৌদি সশস্ত্র বাহিনীর অংশগ্রহণ তাদের সমর্থনকে আরও বিকশিত করবে। এই মহড়া সেনাদের সাংগঠনিক উন্নতি ও যুদ্ধক্ষেত্রের নেতৃত্বকে আরও শক্তিশালী করবে। এই মহড়া সেনাদের প্রশিক্ষণ এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ভারী অস্ত্র পরিচালনার দক্ষতা বৃদ্ধি করবে বলেও জানান জানান তিনি। তিনি আরও বলেন, মহড়াটি অংশগ্রহণকারী দেশগুলোর বাহিনীর মধ্যে দক্ষতা বিনিময় করবে, বিভিন্ন পরিবেশে যৌথ অভিযানের পরিকল্পনা ও সমন্বয়ের জন্য কিভাবে একসঙ্গে কাজ করতে হয় তা শেখাবে। এছাড়া সৈন্যদের যুদ্ধের দক্ষতা বাড়াতে এবং সামরিক সহযোগিতা বাড়াতে সুযোগ তৈরি করে দেবে। এই মহড়ায় সৈন্যরা স্থল ও সমুদ্রে অনেক ফিল্ড ম্যানুভার পরিচালনা করবে, যার মধ্যে রয়েছে সমুদ্রে অবতরণ অভিযান, অনুসন্ধান ও উদ্ধার মিশন। মহড়ায় ড্রোন, গোলাবারুদ এবং হালকা অস্ত্র চালানোর নানা কলাকৌশল প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন সৌদি জেনারেল। পারমাণবিক নীতি পরিবর্তনের হুমকি দিল ইরান। গাজা ইসরায়েলের সংঘাতের মাঝেই ইরানের সঙ্গেও সংঘাত তীব্র হয়েছে তেল আবিবের। এ নিয়ে ইরান ও ইসরায়েল দুপক্ষই একে অপরকে দিচ্ছে প্রচ্ছন্ন হুমকি। ইসরায়েলের কারণে ইরানের অস্তিত্ব সংকটের মুখে পড়লে তেহরান তার পারমাণবিক নীতি পরিবর্তন করবে, এমনটাই বলছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খাররাজি। বৃহস্পতিবার ইরানের স্টুডেন্ট নিউজ নেটওয়ার্কের এক প্রতিবেদনে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারে বলে পাল্টা হুঁশিয়ারি দেন খাররাজি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খাররাজি বলেছেন, আমাদের পারমাণবিক বোমা তৈরির কোনো সিদ্ধান্ত নেই, কিন্তু ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে সামরিক মতবাদ পরিবর্তন করা ছাড়া আমাদের কোনো বিকল্প থাকবে না। তবে এ মন্তব্যের পর ইরান দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে বলে যে দাবি করে আসছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। তেহরানের বরাবরই দাবি, তাদের পারমাণবিক অস্ত্র অর্জনের কোনো পরিকল্পনা নেই। তবে পশ্চিমা সরকার সন্দেহ করে আসছে পারমাণবিক কর্মসূচি নামে পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি চলে গেছে ইরান। উনিশশো উনআশি সালে সংগঠিত ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত রাষ্ট্রীয় পদ্ধতিতে অটুট রাখতে ইরানে তৈরি হয় রেভলিউশনারি গার্ড, যার নেতৃত্বে থাকেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। খামেনি পরবর্তীতে পারমাণবিক অস্ত্রের বিষয়ে চূড়ান্ত মন্তব্য রাখেন। দুই হাজার উনিশ সালে তিনি ফতোয়া বা ধর্মীয় আদেশে ইরানে পারমাণবিক অস্ত্রের নিষিদ্ধ করেছিলেন। এটাকে হারাম বা ইসলামের নিষিদ্ধ বলে সে সময় মন্তব্য করেন তিনি। কিন্তু দুই হাজার একুশ সালে ইরানের তৎকালীন গোয়েন্দা মন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলো ইরানকে পারমাণবিক অস্ত্রের দিকে ঠেলে দিতে চাপ প্রয়োগ করছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তথ্য মতে ইরান ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। এই ইউরেনিয়ামের প্রায় নব্বই শতাংশ অস্ত্র তৈরির জন্য সমৃদ্ধ হয়েছে। পারমাণবিক উপাদান আরও সমৃদ্ধ হলে তা ভয়াবহতা আরও বাড়াবে। গত তেরো এপ্রিল তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালায় ইরান। তেহরান বলছে, পয়লা এপ্রিল পয়লা এপ্রিল দামেস্কে তার দূতাবাস প্রাঙ্গণে একটি সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া হিসেবেই হামলাটি চালানো হয়েছিল। এই হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। যদিও এখন পর্যন্ত ইরানে সরাসরি হামলা চালায়নি ইসরায়েল। ইকে শক্ত আঘাত না করতে ইরানকে অনুরোধ করেছিল পশ্চিমারা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে সম্প্রতি তার দেশ যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছিল তার আগে পশ্চিমা দেশগুলো ইসরায়েলের উপর শক্ত আঘাত না করার জন্য তেহরানকে অনুরোধ জানিয়েছিল। তিনি বলেন, ইসরায়েল বিরোধী সামরিক অভিযানের আগে পশ্চিমারা অনুরোধ করেছিল যে যদি আপনারা ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে চান তাহলে তা যেন শক্ত আঘাত না হয় এবং অপারেশনের তীব্রতা তুলনামূলক কম হয়। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের অবকাশে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এই বক্তব্য দেন। তিনি বলেন, ইরান নিজেই তার সুবিধাজনক সময়ে এই অভিযানের সিদ্ধান্ত নিয়েছিল। ইরানি পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যখন সামরিক অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় তখন পশ্চিমা দেশগুলো এবং ইউরোপে আমেরিকার মিত্ররা ইরানের সঙ্গে গভীরভাবে যোগাযোগ করে এবং তারা প্রথমেই অনুরোধ জানায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযান না চালিয়ে ধৈর্য ধারণ করার। কিন্তু ইরান স্পষ্টভাবে তাদের জানিয়ে দেয় যে ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে জবাব দেওয়া হবে। আবদুল্লাহিয়ান বলেন, অভিযানের দুই দিন আগে যুক্তরাষ্ট্র এবং তার আঞ্চলিক মিত্র দেশগুলোকে জানানো হয় যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে অভিযান চালাচ্ছি তাতে তাদের কোনো ঘাঁটি লক্ষ্যবস্তু হবে না। আমেরিকাকে দেওয়া নোটিশে ইরান সতর্ক করে বলেছিল যে যদি আমেরিকা ইরানের সাথে আঘাত হানে তাহলে ইরান মধ্যপ্রাচ্য অঞ্চলের মার্কিন ঘাঁটি লক্ষ্য করে আঘাত করবে এবং তা হবে চূড়ান্ত পর্যায়ের আঘাত আঘাত। ওয়ারহেড বিশিষ্ট শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিয়ে এলো Russia. Russia K H one zero one নামে একটি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রকে আধুনিকায়ন করেছে। এতদিন এই ক্ষেপণাস্ত্রে একটি ওয়ারহেড ছিল, এখন থেকে দুটি ওয়ারহেড থাকবে। ফলে যুদ্ধক্ষেত্রে শক্ত ঘাঁটি ও সেনার উপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত আনতে পারবে রুশ বাহিনী। বুধবার যুক্তরাজ্যের সর্বশেষ প্রতিরক্ষা গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম নিউজ উইক। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান অ্যারোস্পেস ফোর্সেস ডিকেএস এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ড তাদের প্রধান দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আরও বাড়িয়েছে। এই ক্ষেপণাস্ত্রে একটির বদলে দুটি ওয়ারহেড যুক্ত করেছে তারা। তারা।